মাথার উপর দিয়েই যাচ্ছে প্লেন। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। আজ হচ্ছে চড়ক, আজ হচ্ছে চড়কে মেলা ঘুরতে যাবো বিকালবেলায়। আর আজকে আমাদের বাড়ি নিরামিষ হয়, চড়কের দিন কাদের বাড়ি নিরামিষ হয় জানিও তো। তো চলো, কালকের যে নীলষষ্ঠী পুজো করেছিলাম তারই সব ফুল জল সব গাছে করে দিয়ে দিলাম। ঘরের পুজো হয়ে গেছে। চা হয়ে গেছে? আজ প্রচণ্ড গরম। থাক, পোষা দাদি পরে তুলবে। গ্যাসের ওভেনে একদিকে প্রেসার কুকারে ডাল সিদ্ধ হচ্ছে, একদিকে ভাত বসে গেছে। দুটো ওভেনই রিজার্ভ, ওই জন্য হচ্ছে ইলেকট্রিক কেটেলে বরমশাই চা বসিয়েছিল। আর ইলেকট্রিক কেটেলে চা করলে না চায়ের স্বাদ আর রং দুটোই যেন একটু ডিফারেন্ট আর ভালো হয়। দাদুর বাগানের চাষের জিনিস দাদু নিয়ে চলে এসেছে সকাল সকাল। গাছের কাঁচকলা দেখো কি সাইজ, এরকম বাজারে পাওয়া যায় না, আর তেমনি গলে যায় মোটা।
এ নাও, গরম গরম চা খাও, ঝটপট নাও।
তুমি ভালো টাইমে এসেছো, চা খাও তারপরে যাবে।
দেখ চা হলো
দিয়েছে দাদুর গাছের টমেটো, কাঁচা পাকা টমেটো। আর নেই?
টমেটো।
এই বাবা কুলের সাইজ, বেবি টমেটো। না চা খেয়ে যাও। এটা দাদুর লাউ, লাউ। দাদু কালকে লাউ নিয়ে গেছিল আমাদের এখান থেকে, বেচে দিয়েছে, দিয়ে লাউয়ের টাকা।
এই তাই কখন নিয়ে গেল লাউ? এত
জানি না, দাদু এখন দিচ্ছে, বলছে কালকে লাউ নিয়ে গেছিল।
60 টাকা হয়েছে। আবার মাংস পোড়া খাবো।
নাও, আমাদের গাছের লাউ সারা পাড়ার লোক খেয়ে নিল। কে কে খেয়ে নিল আমরা নিজেরাই জানি না, কিন্তু আজও পর্যন্ত আমরাই খেতে পারলাম না। মানে গাছের লাউ যখনই আমরা খাবো বলে পাচ্ছি তখনই বিক্রি করে দেওয়া হচ্ছে। আর আরও তো 15খানা লাউ হয়েছে, তার মধ্যে বড়দিকে একটা দিয়েছিলাম। তারপরে দাদুকে হচ্ছে, দাদু কালকে দুখানা পেরেছে না তিনখানা পেরে বিক্রি করেছে। এখনও পর্যন্ত আমরা খেলাম না। আজ শরীরটা আমার একদম ভালো লাগছে না, কালকে উপোস ছিলাম, আর চোখটা খুব যন্ত্রণা করছে। মনে হয় একটু আধা ঘন্টা যদি একটু চোখ বন্ধ করে ঘুমাতে পারতাম, শরীরটা একদম আমার সারাদিনের জন্য ঝরঝর হয়ে যেত, কিন্তু সেটা তো সম্ভব নয়। দেখি এরকম করতে করতেই ঠিক হয়ে যাবে আপনার। নিরামিষ আজকে রান্না হবে, নিরামিষ আলুর দমও হবে। একটু ভাজা মশলা করেছে আলুর দমে দেওয়ার জন্য। গোটা গরম মশলা দিয়েছে তো, বাহ খুব ভালো করেছো। এটা ঠান্ডা হোক তারপরে গুঁড়িয়ে নেবো। আর এদিকে আলুও সিদ্ধ হয়ে গেছে, ওটা ছাড়িয়ে দিই। ও আলুর দম করবে, মা করবে ডাল। বাবা কি চাকা লাগলো।
মটর ডালটা 1 ঘন্টা ধরে কুকারে সিদ্ধ করা হয়েছে। একবার নর্মাল করা হয়েছে নুন দিয়ে, আর একবার করা হয়েছে খাবার সোডা দিয়ে। মাকে বললাম যে খাবার সোডা দিন গলে যাবে, খাবার সোডা দিয়েও হয়নি। তারপরে কি হয়েছে জানো, কুকারের মধ্যে কয়েকটা ডাল পড়েছিল, ওর মধ্যে আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধ হয়ে গেল, গলে গেল, ডাল যেমনকে তেমন গোটা চেয়েই আছে, হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে কী করবো বলো তো, ডালটা এই যে এই ডাল মহারাজ সেদ্ধ হয়নি, এই ডালটাকে করা হবে কি মিক্সার গ্রাইন্ডারে বেটে তারপরে করা হবে।
দাও ডালটা এটা রাখ।
সকাল সকাল বিয়ের ইনভিটেশন পেয়ে গেলাম, এসে দিয়ে গেল আমাদের পাড়ারই। আমার বার করুন মা। বাহ, কার্ডটা খুব সুন্দর করেছে তো, দেখতে কি সুন্দর। মাম্পু দেখো, এরকম ধরনের কার্ড আমার কাছে আর একটা আছে। মাম্পু দেখো, মাম্পু বিয়ের কার্ডটা
হ্যাঁ বাহ,
না, খুলুন মা একটু কার্ডটা, দুধ হাত দিয়ে। হ্যাঁ কি সুন্দর না, বাহ। এই যে এটা আবার বন্ধ করে দিন, বন্ধ হয়ে যাবে। বাহ, গামাখা গামাখা করবো। হ্যাঁ মাম্পু,
দেখো না তুমি আলুর দম খেয়ে বলবে।
নুন দিয়েছো কাকাদা, ভালোই হবে। নিরামিষ আলুর দম কখনো খারাপ হয়েছে
নুন কি তুমি আলুর দমে ওই সেদ্ধর সময় দিয়েছিলে?
সেদ্ধের সময়? না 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 না, তো ঢুকবে বেটা দিয়ে আমি।
তাহলে একটু নুন দাও।
নানান কাজের মধ্যে ভুলেই গিয়েছিলাম যে সকালে স্নান করার সময় কিছু কাচাকুচি করেছিলাম, ওই বালতি ধরে কলতলার মধ্যে রাখাই ছিল, আর ওই জন্য ভুলেই গিয়েছিলাম, পুরো মাথা থেকেই বেড়ে গেছিলো। ওই টুকটাক বাসন ধুতে গিয়ে তখনই দেখলাম যে না বালতিতে করে রাখা আছে, ওই জন্য মিলে দিলাম এখন। তো চলো এবার আটাটা মেখে রুটি করে নেবো। প্রথমে তো বরমশাই বলেছিল যে আজকে কাজে যাবে না, ছুটি করবে। তারপর ওকে আমি বললাম না কাজ কামাই করো না, চলে যাও, আর যেহেতু শরীর ভালো আছে চলে যাও, যেদিন শরীরটা ভালো না লাগবে সেদিন কামাই করো, তাড়াতাড়ি চলে এসো ছুটি করো তাহলেই হবে। যেহেতু আজকে চড়কের মেলা আছে, বিকালবেলায় চড়ক দেখতে যাব, ওই জন্য ওকে বললাম একটু তাড়াতাড়ি চলে এসো। ঘড়ির কাঁটা 11টা 20-র ঘরে, টিফিন রেডি। শরীরটা আজকে আমার খুব খারাপ লাগছে, সব কাজ কোনো রকম করে গা হাত পা ধুয়ে একটু শুয়েছিলাম, কাজে যাবে তাই টিফিনটা রেডি করে দিলাম, একটু জ্যাম দিলাম, এই যে তরকারি আছে, আর এই যে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, এটা আমি খাবো। আর এর মধ্যে আছে তরকারি, বোতলের মধ্যে আছে ঠান্ডা জল।
তোমার ছুটি আর আমার কাজ আসবে না।
আমি আর বাইরে আছি না আজকে মাম্পু, সাবধানে চলে যাবে। হ্যাঁ, আর ঠিক 4টের সময় চলে আসবে, 4টে তো 4টেই। টাটা।
আশা করছি তোমরা আমার চোখ দেখে বুঝতে পারছো আমার শরীরটা কতটা খারাপ লাগছে। মানে আমি অল্পতে নেতিয়ে শুয়ে পড়ে থাকি না, হ্যাঁ সব কাজ করতে বারণ করছিল যে আমি করে দেবো, সেটা আমি না করে নেবো। তো আশা করছি বিকালের মধ্যে দুপুরের মধ্যে ঠিক হয়ে যাবে, কারণ আমরা তো ভেতো বাঙালি। কাল থেকে পেটে ভাত পড়েনি, সকালে বর খাওয়ার সময় খাইয়ে দিয়েছিল 2-3 গাল, তারপর মুড়ি খেয়েছি, আজ রুটি খাইনি। একটু ভাত খাবো, খেয়ে একটু হালকা করে একটা ঘুম দেবো, তারপরে গিয়ে শরীরটা ফ্রেশ হবে। আমরা হচ্ছে সত্যিকারেরই ভেতো বাঙালি। শরীরে একটু মানে শরীরে না পেটে একটু ভাত পড়তে গিয়ে শান্তি লাগলো কি বলবো। শরীরটা তো খুব খারাপই লাগছে এখনও পর্যন্ত। খেয়ে দিয়ে উঠে একটু শোবো, কারণ অনেকটাই সময় হাতে আছে। আর টকের ডাল আর আলুর দম। তবে রান্নাটা না আজকে আমার কেমন কি জানি মুখে লাগলো না। তো যাই হোক, পেট ভরানোই দরকার, পেট ভরে গেছে। একটু টুকটাক জামা কাপড়গুলো বাইরে ছিল যেগুলো শোকায়নি, জানলায় দিই, দিয়ে একটু রেস্ট নিই। তারপরে তো তোমাদের বললামই বরমশাই 4টে নাগাদ বাড়ি চলে আসবে, যাবো তারপরে চড়ক ঘুরতে, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো। ওই দেখো, ওই দেখো, দেখো তোমার পায়ে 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 জড়াচ্ছে। কে এসেছে দেখো কেমন করে, আবার উঁচু করে দেয়, ওরকম করো না, ভয়ে উঁচু করে দেয়। কি অবস্থা, বিধ্বস্ত লাগছে। হ্যাঁ ভালো লাগছে না মানে?
ভাল লাগে না, সর্দি যেন কমছে না,
হ্যাঁ একটা জলের বোতল নিয়েছি, ওই যে যেটা কিনে দিয়েছে আপনার ছেলে। যাবো না বলে সব তুলে রেখে দিয়েছিলাম জানেন, জামা প্যান্ট ব্যাগ ফ্যাগ সব তুলে রেখে দিয়েছিলাম।
ভাল লাগছিল না এসে আমার শরীরটা।
তারপর আপনার ছেলে সব বললো শরীরটা ভালো লাগছে না, আমি তাহলে যেতে হবে না, সব তুলে তাহলে রেখে দিয়েছি। তারপর একটু শোয়ার পর বলছে শরীরটা ভালো লাগছে, চলো একটু ঘুরে আসি, বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা এক ঘন্টা থেকে চলে আসবো। ওই না আবার রেডি, আমি সব তুলে দিয়েছিলাম, নাহলে কখন বেরিয়ে যেতাম। হ্যাঁ হ্যাঁ আসেন, চলে আসবে 1 ঘন্টার মধ্যে, এসেই চা খাবো ঘরে। উমাইলাম চলো, তোমরা তো শুনলেই ও শরীরটা ভালো লাগছিল না বলে যাবো না বলছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল, নাহলে অনেকক্ষণ আগেই চলে যেতাম। অবশ্য ঠিক টাইমেই যাচ্ছি, চড়ক ঘুরেই একটু রাত করে সন্ধে করে।
চলো ঘুরুক না ঘুরুক একটু মেলাটা
হ্যাঁ চড়ক ঘুরুক না ঘুরুক আমরা ঘুরবো মেলায়। চলো।
চলো একটু কম।
ও ঠান্ডা লেগেছে ওই জন্য খেলো না, আমি একাই নিয়েছি। টুকটাক খাবারের মধ্যে এই কটকটিগুলো আজকাল আমার খুব পছন্দের একটা খাবারের মধ্যে হয়ে দাঁড়িয়েছে। যেখানেই দেখি সেখানেই নিয়ে নিই। একদম 3 প্যাকেট কটকটি, 1 প্যাকেট নিমকি, সবটাই কিন্তু নিয়ে নিলাম এখান থেকে।
মেলায় ঢুকেই ভেবেছিলাম চড়ক ঘোরানো মনে হয় হয়ে গেছে, আমাদের কপালে আর নেই, কিন্তু না, আমরা মেলায় যাওয়ার পরেই শুরু হয়েছিল। তো যাই হোক, অল্প স্বল্প করেই ঘুরে নিয়েছি। এবার একটু বাড়ির জন্য জিলিপি নিয়ে বাড়ির পথে রওনা দেব। একটা জিলিপি বার করে নিয়েছি, খেতে ইচ্ছে করছিল। ধরো আটে নাও, ভালো না?
ভালো আছে,
মচমচে বেশ বলো। ঘরে এসেই এই যে চা করে নিয়েছি, চানাচুর মুড়ি মেখে নিয়েছি অল্প একটু তেল দিয়ে। একটু খাই সন্ধ্যাবেলায়, কিছু তো একটা খেতেই হবে। মানিন মা, এই যে চানাচুর মুড়ি। আর যেহেতু আমি রাস্তায় একটা জিলিপি খেয়েছিলাম, ওই জন্য আমি নিলাম না, ওদেরকে দিলাম মা বাটাকে। আর এই যে চা। তো চলো বন্ধুরা, সন্ধ্যাবেলায় একটু খাওয়া দাওয়া করি। রাত্রিরে আজকে ভাতই হবে, যেহেতু টকের ডাল আছে তো রাত্রিরে একটু ভাতই হবে, কারণ এটা খুলতেই ভুলে গেছি। তো চলো যাই হোক, আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, আগামীকাল আর একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। জানি ব্লগগুলো তোমরা র পাচ্ছ না, একটু দেরি দেরি করে পাচ্ছ, কী করবো বলো, ব্লগ একটা সময় এডিট করতে পারিনি, সব জমে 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 অনেকগুলো ব্লগ হয়ে গেছে, ওই জন্য তোমরা র ব্লগগুলো পাচ্ছ না। তো টাটা করে দাও।
টাটা।
শরীরটা ভালো না খুব একটা, ওই জন্য ঝিমিয়ে ঝিমিয়ে আছে।